সাপ্লিমেন্টারি ওষুধ খুব সহজেই পাওয়া যায় এখানে। দেখতে পাচ্ছেন এখানে টাইও রয়েছে, এমনকি ওষুধও রয়েছে। সবকিছু গুছানো এবং একসাথে সবকিছু পেয়ে যাবেন। নিচতলার আরেকটি অংশ লন্ড্রি রুম হিসেবে ব্যবহৃত হয়েছে। এখানে মানুষ টাকা দিয়ে জামা কাপড় ওয়াশ করতে পারে। কাপড় ওয়াশ চলাকালীন সময়ে তারা এই ভেন্ডিং মেশিন থেকে বিভিন্ন ধরনের খাবার এবং পানি সংগ্রহ করতে পারে। এছাড়াও তারা এই এটিএম ব্যবহার করে দ্রুত ব্যাংকিং লেনদেনও পরিচালনা করতে পারে। বিল্ডিংয়ের দীর্ঘ রাস্তার করিডোরের শব্দ শোষণের জন্য পপকর্ন সিলিং ব্যবহার করা হয়েছে এখানে। নিচতলার এই নোটারিতে মানুষরা কয়েক মিনিটের মধ্যেই তাদের কাগজপত্রের কাজ শেষ করতে পারে এখানে। এই বিল্ডিংয়ের সকল ফ্লোরেই এরকম সিসিটিভি ক্যামেরা রয়েছে। যদিও এখানে কোনো অপরাধ নেই, কিন্তু সময় সময় ছোটখাটো অপরাধ ঘটতেই পারে। ছোট কোনো ডাকাতি অথবা প্রতিবেশীদের মধ্যে বাগবিতণ্ডা আমাকে দেখছে। আমরা জানতে পারি সম্প্রতি এই ভবনটিতে একটি পুলিশ স্টেশন রয়েছিল। তাই বলা যায় এখানে অপরাধ করলে একজন বাসিন্দাকে গ্রেপ্তার করে তার নিজস্ব ভবনের মধ্যেই কারাগারে বন্দি রাখার ব্যবস্থাও রয়েছে। আমরা সিঁড়ি বেয়ে বেসমেন্টে যাচ্ছি। এটা হলো এই বিল্ডিংয়ের স্টোরেজ এরিয়া। এখানে মানুষ তার মূল্যবান জিনিসপত্র সংরক্ষণ করে রাখে। এটা দেখতে অনেকটা হরর মুভির মতো। এখানে দুটি ভিন্ন খ্রিস্টান সম্প্রদায়ের জন্য দুটি ভিন্ন গির্জা রয়েছে। বেসমেন্টে নিউ লাইট চার্চে প্রতি রবিবার সকাল 9টা থেকে সামোয়ান ভাষায় আপনি মধুর কণ্ঠে এখানে গান শুনতে পাবেন। অন্যদিকে হুইটিয়ার খ্রিস্টান কমিউনিটি চার্চ 7তলায় অবস্থিত এবং তাদের সকল পরিষেবা সকাল 11টায় শুরু হয়ে থাকে। বেগিচ টাওয়ারটিকে বাইরে